আস্তে।
আজকে আর রান্নার ভিডিও নিয়ে নয়, একটা ছোট্ট মিনি ব্লগস নিয়ে আজকে সকাল সকাল রান্না বান্না সেরে চলে এসেছিলাম রামপুরহাটে কিছু দরকারে। তা রামপুরহাটে যে দরকারটা ছিল সেটা সেরে উঠতে মিনিমাম দুটো বেজে গেছে। তা বাড়ি বেরোবো, এই এখন একটু কসমো বাজারেই ছিলাম, এরই মধ্যে এত বৃষ্টি। তা যাই হোক, বৃষ্টিটা থেমেছে আর আমরাও বেরোলাম।
হ্যালো, সবাই কেমন আছো? আজকে এই সকালবেলায় চলে এসেছিলাম রামপুরহাটে। যে রামপুরহাটে কিছু দরকার ছিল, সেই বাজারটা সেরে এখন বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু দারুণ বৃষ্টি। তো বৃষ্টিটা এখন একটু কমেছে, তাই ভাবলাম দেরি করলে আরো দেরি হয়ে যাবে, এজন্য বাড়ির দিকে যাচ্ছি। আর এত ভালো লাগছে, আর আমার এমনি তো বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালো লাগে। তারপরে আহ কি ভালো লাগছে, আহা। তো আমার মতন বৃষ্টিতে ভিজে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবেন। দাঁড়ান, পুরো রোডটা একবার দেখাই। এই যে পুরো রোড, রাস্তাঘাট অবশ্য পিছলে হয়, তখন একটু সাবধানে গাড়ি চালানোটা ভালো। ভাবলাম বৃষ্টিতে ভিজে আসবো না, যদিও আমার একটু ঠান্ডার ভয়, তবুও এই চলেই আসলাম, না তো দেরি হচ্ছিল। আর মাঝে সাঝে বৃষ্টিতে ভেজা কিন্তু সত্যিই ভালো। তো এখানেই শেষ করছি আজকে। এখন বাড়ি যেতে যেতে ঘুরতে উঠে যাবো। এই সামনে একটা গাড়ি, এই এই আস্তে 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 আস্তে। এমনিতেও গাড়ির পেছনে থাকা ভালো জিনিস না। আর এখন দিনকাল যা এত খারাপ, তারপরে তুফানি বৃষ্টিতে রাস্তা অতিরিক্ত পিছল হয়, কখন কার কিভাবে বিপদ হয় কেউ বলতে পারে না। তো টাটা।